গোঘাটের ব্যাঙাই পঞ্চায়েত সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রী বোঝাই বাস। ঘটনায় জখম হয়েছে কমপক্ষে 10 জন। যাত্রীবাহী ওই বাসটি কোতুলপুরের দিক থেকে ব্যাঙাইয়ের দিকে আসছিল। উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সঙ্গে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। বাসের ধাক্কায় ওই পিকআপ ভ্যানটি একেবারেই রাস্তার ধারে উল্টে যায়। পিকআপ ভ্যানের চালক গুরুতর জখম হয়েছেন। এই দুর্ঘটনায় দুটি গাড়ির মোট 10 জন ব্যক্তি জখম হয়েছেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা এবং পুলিশের তৎপরতায় আহত সকলকেই উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
দাদা, কি হয়েছে ঘটনাটা?
আনন্দবৃষ্টি বাসটা kotulpur থেকে arambagh রোডে যাচ্ছিলো, দিয়ে ওই পিক আপ ভ্যানটা এই দিক থেকে আসছিলো। যেটি জোর আমরা পঞ্চায়েতে ছিলাম, জোর একটা বিকট আওয়াজ পাই। আওয়াজ পেতে আমরা পঞ্চায়েত থেকে বেরিয়ে এসে দেখলাম যে পিক আপ ভ্যানটা পুরো অলরেডি ড্রেনে নেমে একদম ড্রাইভার টাইভার পুরো জলে ডুবে গেছে। ফিরে বের করা হলো 4-5 জন ধরে। প্লাস বাসের কিছু যারা কেবিনে ছিল তারা খুবই ইঞ্জুরি আহত, তাদেরকে পঞ্চায়েতের সামনে নিয়ে জল পাকা কিছু করে আপাতত থানায় ফোন করলাম, ভ্যান এলো, প্লাস অ্যাম্বুলেন্স এলো, নিয়ে তাদেরকে এখন আপাতত arambagh হসপিটাল নিয়ে জানা হলো।
আরামবাগে।
আরামবাগ
ডিসিএমটা কোন দিকে যাচ্ছিল?
ডিসেমটা ও এসেছিলো arambagh থেকে সাইডে, দিয়ে এই বাসটার সাথে সামনে সামনে এক সাইডের জোর বিকট আওয়াজটা হলো।
কি কি কারণে মনে হচ্ছে এটা অ্যাক্সিডেন্ট?
এই কারণে বলতে ব্যাপারটা তো আমরা তো পঞ্চায়েত ভিতরে ছিলাম, কিন্তু বিষয়টা আওয়াজটা পেতে এসে যখন আমরা বারান্দা থেকে দেখছি তখন দেখলাম যে পুরো অলরেডি হয়ে গেছে। আমরা তো ভিতরে ছিলাম পঞ্চায়েতে। আমরা
মোটামুটি কতজন আহত হয়েছে মনে হচ্ছে বাসে? আর
আহত ওই পিক আপ ভ্যানের ড্রাইভার খালাসি যে সাইডে ছিল ওদিকে ফিরে বার করলাম, তার মাথাটা পুরোটা একদম ফেটে গেছে, পুরো জামা রক্ত রক্তকীর্তি। প্লাস কেবিনে যারা ছিল ভদ্রমহিলা আর একজন, তাদেরও মাথা ইয়ে, তারা তাদেরকে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে arambagh নিয়ে জানা হলো।
আর বাসে আপনার নাম?
আমার নাম প্রদীপ সাঁতরা।
মোটামুটি কতজন আহত হয়েছে সব নিয়ে মোটামুটি?
সব মিলিয়ে মোটামুটি জনা দশেক আহত হয়েছে বাসের আর ডিসেমের মিলিয়ে।
বাসের আর ডিসিএম নিয়ে?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, arambagh, hooghly. যোগাযোগ নম্বর 9732843677।